আমি যখন পুতুল ছিলাম, পুতুলই তো বেহিসেবি। কেউ বলতো লক্ষ্মী আমায়, কেউ বলতো মনসা দেবী। আধো কথার আধা জগৎ মায়ের বাপের হাতের খাঁচায়, যেমন বাঁচায় তেমনি বাঁচি, তেমনি নাচি যেমন নাচায়। নাচতে নাচতে খাঁচার পাখি কিংবা মাচার আলোকলতা, চার দেওয়ালের মধ্যে টবে বটবৃক্ষের অনন্যতা। আমার মধ্যে নদী এলো, পাহাড় এলো, লাল দোপাটি, নিষেধ এবং নায়ের মধ্যে পা পা এবং হাঁটি হাঁটি। মা দিদিমার হাতের পুতুল, এটা করো না ওইটা নিষেধ। দুইটি বই পাঠ্য এখন, অচলায়তন, অথর্ব বেদ। অনির্বাণের সঙ্গে যেদিন প্রথম আলাপ কোচিং ক্লাসে, গো বেচারা হাত জড়িয়ে বললে আমায় ভালোবাসে। কত রকম চিঠি লিখে পাঠিয়ে দিত নোটের খাতায়। এত ভালোবাসার তত্ত্ব ঢুকতো কি আর ছোট্ট মাথায়। লিখতো আমায় নন্দিনী, রোজ, লাবণ্য ও শৈলবালা, সারা জীবন রাখবো ধরে স্বর্ণচাপার নরম মালায়। তারপর যা হবার হলো, হাবুডুবু পালিয়ে বিয়ে, বাপের মায়ের খাঁচা ছেড়ে ঢুকি বরের খাঁচায় গিয়ে। পদ্য টদ্য উধাও হলো, ফুলের মালার নেই উপমা। দশটা পাঁচটা গদ্য এখন, কত খরচ কত জমা। বিবর্ণ সব, বিষণ্ণ সব, বিপন্নতার দীর্ণ বিকেল। সোনার জলটা ফিকে হয়ে বেরিয়ে গেল জীর্ণ নিকেল। স্বামীর হাতের পুতুল ভাঙবে নিষেধ নায়ের কাচের চুড়ি। ঠিক তখনই নাভির নিচে জেগে উঠল নতুন কুঁড়ি। এখন আমি পুতুল আবার, যদিও চুলের উপর জড়ি। ছেলে মেয়ে দম দিয়ে যায়, দম ফোরালে বাতিল ঘড়ি। পুতুল বাড়ি, পুতুল বাড়ির মালিক আমি কখনো নই। দুধের মতো পাত্রগত, কখনো ক্ষীর কখনো দই। আজও কিন্তু আকাশ দেখি, আজও ওড়ার মক্স করি। মৃণাল কিংবা নোড়ার মতো ভাবি যা হোক বেরিয়ে পড়ি।